চলমান ইরান ইসরায়েল সংঘাতে ইসরায়েলি সরকারকে যে কোনো ধরনের সামরিক সরঞ্জাম সরবরাহকারী দেশ ইরানের বিরুদ্ধে আগ্রাসনের সাথে জড়িত, তারা ইরানের লক্ষ্যবস্তুতে পরিণত হবে, এমনটাই জানিয়েছে দেশটির সশস্ত্র বাহিনীর সক্রিয় যোদ্ধাদের প্রধান কার্যালয় খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দফতর। ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি বলেছে, শনিবার সন্ধ্যায় প্রকাশিত বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি সরকার বিশ্বের অন্যতম এবং ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র বিরোধী বিমান প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী। তবুও তারা ইরানি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আক্রমণ ঠেকাতে পারেনি। গত ১৩ জুন ইরানের বিরুদ্ধে সরাসরি আক্রমণে যায় ইসরায়েল। এতে ৪০০ জনেরও বেশি ইরানি নিহত হন, যাদের মধ্যে শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিকও রয়েছেন। এরপরই পাল্টা আক্রমণ শুরু করে ইরানের সামরিক বাহিনী। ২১ জুন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে ১৮টি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। সবশেষ পাওয়া তথ্য অনুযায়ী ইরানের ৩টি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই খবর ঘটা করে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মার্কিন মুলুকেই ট্রাম্পের এই সিদ্ধান্তের বিষয়ে পাওয়া গেছে মিশ্র প্রতিক্রিয়া। ইরানের যুক্তরাষ্ট্রের বোমাবর্ষণের পর ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ ১০ স্থানে প্রথমবার রকেট ও শার্পনেল হামলা চালিয়েছে ইরান। ৩টি ইরানি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পরমাণু শক্তি সংস্থা Atomic Energy Organization of Iran. বিবৃতিতে সংস্থাটি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার উদাসীনতা এবং এমনকি সহাবস্থানের অভিযোগেরও সমালোচনা করেছে।